পাশে পূর্ণাঙ্গ উন্নত মানের পঠন পাঠন ব্যবস্থা গড়ে তোলা ও স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতে এবার পঞ্চানন বর্মা স্মারক বক্তৃতার আয়োজন করল সিপিআইএম। খলিশাবাড়িতে অনুষ্ঠিত এই স্মারক বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর শীর্ষ নেতৃত্ব মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, অনন্ত রায়রা। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে এলাকায় উৎসাহ ও কৌতূহলের পরিবেশ তৈরি হয়। বক্তারা অভিযোগ করেন, মনীষী রায়সাহেব পঞ্চানন বর্মার নাম ব্যবহার হলেও তার জন্মভিটা এবং স্থায়ী স্মৃতিবাহী স্থানগুলি রয়েছে তার যথাযথ সংস্কার ও সংরক্ষণে সরকার কোনো আন্তরিক পদক্ষেপ নিচ্ছে না।
কাল থেকে যা শুরু হবে তুফানগঞ্জ থেকে। আর বাংলার অবস্থা কি তাতে বোঝা যাচ্ছে না। তোমার পেশার অবস্থা কি? আগে সাংবাদিক হতো, চাকরি করতো, তার জন্য ওয়েজ বোর্ড হতো, তার জন্য তারা লড়াই করতো, তার জন্য অনেকে ছাঁটাই হয়েছে, তারপরে তাদের কি সুযোগ সুবিধা হবে, মাইনে কি হবে, কি পার্স হবে, কি হবে। আজকে দাঁড়িয়ে আমাদের সেরকম হয়েছে, সব কন্ট্রাকচুয়াল, একেবারে ফুটেজ ভিত্তিক, স্ট্রিংগার্স। তাহলে এটা প্রত্যেকটা সরকারি ক্ষেত্রেও তাই, স্কিম ওয়ার্কার্স, পার্মানেন্ট কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। তাহলে কাজ বাঁচাতে হবে না, যারা কাজ করছে তাদের কাজ চলে যাচ্ছে। এমনকি এখন ট্রাম্প যা করেছে তাতে ইতিমধ্যে যারা বিদেশে গিয়েও কাজ করেছে সেগুলো সংকটে পড়ে যাচ্ছে। যতই মোদি আপনি বা ট্রাম্প সরকার বলুক, আমাদের দেশে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কোনো রিক্রুট করছে না। তাহলে কাজ বাঁচাতে হবে। যারা কৃষি কাজ করে তার ফসলের দাম, এই এখন আলু মরশুম শুরু হবে, প্রত্যেক বছর তাই হয়, সারের কালোবাজারি শুরু হবে। তাহলে সারের অধিকারটা বাঁচাতে হবে, দাম বাড়ছে, তার মূল্যবৃদ্ধি হচ্ছে, তার দাম কমাতে হবে, অথচ ফসলের দাম পাচ্ছে না। এখানে কাজ নেই, পরিযায়ী শ্রমিক হচ্ছে, অন্য জায়গায় গেলে তাকে ভাষার নামে, ধর্মের নামে তার উপর আক্রমণ হচ্ছে, প্রদেশের নামে আক্রমণ হচ্ছে, তার পরিযায়ী শ্রমিককে বাঁচাতে হবে। এই হিন্দু মুসলমানের নাম করে দাঙ্গা হাঙ্গামা করছে, ভাষার নামে দাঙ্গা হাঙ্গামা করছে, তাহলে মানুষকে বাঁচাতে হবে, মানুষের ঐক্যকে বাঁচাতে হবে। এবং গোটা দেশে যদি এটাকে বাঁচাতে হয় তাহলে সব সময় বাংলা আগে এগিয়ে এসে করেছে, কিন্তু মমতার আমলে এমন হয়েছে, তৃণমূলের আমলে লুটে খাও, দুর্নীতি হচ্ছে, স্কুল ধ্বংস হচ্ছে, শিক্ষা ধ্বংস হচ্ছে, পরিবহন, গণপরিবহন, উত্তরবঙ্গ পরিবহন অবস্থা কি? বামফ্রন্টের আমলে যেটা গড়ে উঠেছিল বিশাল করে, তার আজকের অবস্থা কি? চা বাগানের অবস্থা কি? তাহলে নির্বাচন আসে, নানা রকমের প্রতিশ্রুতি হয়। সেই জন্যই আজকে যদি বাংলাকে বাঁচাতে হয় তো আমরা এরকম 20টা বিষয় বলেছি, আমাদের আবাস, আমাদের 100 দিনের কাজ, আমাদের কৃষি, আমাদের জঙ্গল, আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ, এসব বাঁচাতে হবে। এটা যদি বাঁচাতে পারি তাহলে বাংলা বাঁচবে, আর বাংলা বাঁচলে দেশ বাঁচবে।
দাদা, এই যে বাংলা বাঁচাও যাত্রা থেকে কি 2026-এর
খলিশামারি রায়সাহেব পঞ্চানন বর্মার জন্মভিটা সংরক্ষণ এবং সার্বিক উন্নয়নের দাবিতে এবং পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসে পূর্ণাঙ্গ ও উন্নত মানের পঠন পাঠন ব্যবস্থা গড়ে তোলা ও স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতেই পঞ্চানন বর্মা স্মারক বক্তৃতার আয়োজন করল সিপিআইএম। খলিশামারিতে অনুষ্ঠিত এই স্মারক বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম এর শীর্ষ নেতৃত্ব মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, অনন্ত রায়রা। বক্তাদের অভিযোগ, মনীষী রায়সাহেব পঞ্চানন বর্মার নাম ব্যবহার হলেও তার জন্মভিটা এবং স্মৃতিবাহী স্থানগুলির যথাযথ সংস্কার ও সংরক্ষণে সরকার কোনো রকম আন্তরিক পদক্ষেপ নিচ্ছেন না। এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।